আজকে আসছিলাম আহসান মঞ্জিল জাদুঘরটা দেখার জন্য, সেটা হলো না। নেটে দেখাচ্ছে আজকে ওপেন, বাট এখানে আসার পরে জানলাম যে আজকে তাদের সাপ্তাহিক ছুটি, বৃহস্পতিবার তাদের নাকি ছুটি থাকে। তো বাইরের থেকে যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব বা আমরা দেখব, সেই সঙ্গে আপনারা দেখবেন। আহসান মঞ্জিলের পূর্ব দিকের গেট।
नजरिया लागे।
নদীমাতৃক বাংলাদেশ বলা হয়, এখন আর সেই নদীমাতৃক বাংলাদেশ অ্যাকচুয়ালি কিন্তু আমাদের দেশে আর নেই। সমস্ত নদীগুলোই মরে গিয়েছে। তারপরেও যতটুক বেঁচে রয়েছে যে সমস্ত নদী, ঢাকার প্রাণকেন্দ্র যেটা, এই বুড়িগঙ্গা হলো ঢাকার প্রাণ। একসময় আজ থেকে প্রায় পাঁচশত বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়েছিল এই ঢাকা শহরের শহর। এখানে মোগলরা রাজধানী করেছিল এবং যে নবাবরা ছিলেন এই বুড়িগঙ্গাকে বেছে নিয়েছিলেন।
বন্ধুরা, আজকে এই বুড়িগঙ্গা ভ্রমণে, নদী ভ্রমণে আমার ভ্রমণ সঙ্গী ছিল আমার এই অত্যন্ত আপনজন, খুবই ভালোবাসার ছোট ভাই হিমু মাইন। ওকে নিয়ে বুড়িগঙ্গা ভ্রমণ করলাম, খুবই ভালো লাগলো। রোদ ছিল না, মেঘলা আকাশ। আষাঢ়ের দিনে আমরা আহসান মঞ্জিল দেখতে এসেছিলাম, সেটা আজকে বন্ধ থাকায় দেখতে পারলাম না বিধায় এই নদী ভ্রমণ করলাম। তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল Manush চ্যানেল, Manush চ্যানেল দেখবেন, Manush চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে সঙ্গে থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। ওয়াইজঘাট আমের আড়ত, এটা ফলের আড়ত মূলত ওয়াইজঘাটের। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ফলের আড়ত, পুরো মার্কেটটাই ফলের মার্কেট, সব ধরনের ফল এখানে আছে। এখন তো আমের সিজন, আম কাঁঠালের সিজন, আম কাঁঠাল লিচুর সিজন। এই যে। আচ্ছা, আম কত করে আজকে ভাই?
আম এখন রূপালি আম বেচে ষাট টাকা, সত্তর টাকা, ভালো হলে আশি টাকা বেচে বিক্রি হয়
এটা খুচরা না?
খুচরা। হ্যাঁ, আর পাইকারি রেটে ষাট টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা পাইকারি রেটে।
আর পাইকারি? আমরা ঘুরে বেড়াচ্ছি ইসলামপুরের পুরান টাউনের শাখারি বাজার, শাখারি বাজারের অলিগলি দেখতে পাচ্ছেন। কিন্তু আগে যে বিল্ডিংগুলো ছিল সেই প্রাচীনকালের শাখারিপট্টির বা শাখারি বাজারের, সেই বিল্ডিং আর এখন নেই। সব নতুন বিল্ডিং এবং হাই রাইজ বিল্ডিং হয়েছে, দেখতে পাচ্ছেন। বিয়ের সামগ্রী দোকান, এখানে বিয়ের সমস্ত কিছু পাওয়া যায়। যে শাখারি বাজারের দৃশ্য যারা দেখতে চান, আমাকে অনেকেই বলেছে, বিশেষ করে ইন্ডিয়ার কলকাতার মানুষজন, যে ভাই শাখারি বাজারটা একটু দেখায়। তো তাদের জন্য আজকে আসছি। দেখুন পুরো শাখারি বাজারটাই আমি, মানে এই এই রাস্তাটাকেই শাখারি বাজার। এই যে পুজোর সামগ্রী, ঘট। চলাচল করা খুব কঠিন। হ্যাঁ, খুব সরু রাস্তা, এই রাস্তাটা বড় করার কোনো সুযোগ নেই আর, যা আছে এরকমই থাকবে। আজকে তো তবুও ভিড় খুবই কম, অন্য অন্য দিন প্রচুর ভিড় থাকে, আজকে তুলনামূলক কম ভিড়। হ্যাঁ, দোকান বিধান শঙ্খ ভান্ডার, ঢাকার পুরান টাউনের শাখারি বাজার। ছাতার দোকান।
হ্যাঁ, আমরা শাখারি বাজারের প্রায় শেষের দিকে চলে এসেছি। ওই মাথা থেকে এই মাথা চলে আসছে। এই যে সিঙ্গারার দোকান, খাবার দাবারের দোকান শাখারি বাজারে।
প্রসিদ্ধ মানে সুস্বাদু পেঁয়াজু।
সুস্বাদু পেঁয়াজও না, খুব চলে,
হ্যাঁ, খুব চলে।
খুব চলে সুস্বাদু পেঁয়াজি।
বেগুনি আছে, পেঁয়াজু আছে, পুরি আছে।
এই সব কিছুই আছে।
পুরান ঢাকা সুস্বাদু।
পুরান ঢাকার, হ্যাঁ পুরান ঢাকার সুস্বাদু খাবার। এই একটা শাখারির দোকান, বিবাহের জন্য বিভিন্ন সামগ্রী সাজিয়ে রেখেছে।
সোহানা আর ওই মিলে এমন কিছু ক্রাইম করছে, আপনি আমার ফোন দেবেন। একটু ইয়াতে দেন, শাখারি বাজার দেখি ফোন নাম্বারটা একটু বলেন তো।
শাখারি বাজার, পুরান ঢাকা। আমরা শেষ প্রান্ত চলে এসেছি। ইসলামপুর থেকে শুরু করেছি, এইখানে এইদিকে শেষ প্রান্ত কোর্ট কাছারির দিকে, প্রগোজ স্কুল সামনে, ঢাকার বিখ্যাত প্রাচীন প্রগোজ স্কুল, সেখানে আমরা চলে আসছি প্রায়। এখানেই শাখারি বাজার শেষ। এবং এই যে মন্দির, শ্রী শ্রী শনিদেবের মন্দির, Progos laboratory school and college, ঐতিহ্যবাহী স্কুল অ্যান্ড কলেজ। কবি শামসুর রহমান এই কলেজে লেখাপড়া করেছেন।